এক মুনাফিক ব্যক্তি ছিল। হযরত ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব মাকাশিফাতুল কুলুব, হযরত ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন এই কিতাবের মধ্যে যে একটা মুনাফিক ব্যক্তি ছিল, খুব কাঞ্জুস ছিল, একেবারে মাক্কি চুস। এর স্ত্রীকে বলছে, শোন, বাড়ির দরজাতে যদি কোনো ফকির এসে যায় তো এই ফকিরটাকে দান করবি না, একে খাবার দিবি না। কিন্তু মেয়েটা ছিল দিনদার পরহেজগার, আমার থাহাঘাটি মায়েদের মতো ইমানদার ছিল মেয়েটা। মুআজ্জাজ সামাইন একরাম, আপনারা দেখবেন যে আমার মায়েরা ভাইদের চাইতে বেশি দান করবে। মায়েদের দিলটা এত নরম, যেহেতু আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেকশন আছে আমার মায়েদের সেই ওরুসাত থেকে, যে আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেমন ধৈর্য ধারিণী ছিলেন, যেমন সবরিণী ছিলেন, ওই রকমই মা ফাতেমা তো জোহরা উনি ওইভাবেই তিনি সংসারে নিয়েছিলেন। সামাইনে কেরাম, একদিন এক ফকির দরজায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, ওগো মা জননী, ওগো আমার জনম দুঃখিনী মা, আজকে যে আমি 3 দিন থেকে অনাহারে আছে, ওগো জননী, আজ যদি আপনার বাড়িতে কোনো খাবার থেকে থাকে তাহলে দয়া করে আপনি আমাকে দান করে দেন। এদিকে স্ত্রী চিন্তা করছে যে স্বামীর কথা মানা অকাট্য দলিল, স্বামীর কথা মানতে হবে। কেউ যদি স্বামীর অবাধ্য হয়ে চলে আর তাহাজ্জুদ পড়নে ওয়ালি যদি হয় তাহলে সমস্ত নামাজ তার বেকার হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। কখনো চিন্তা করছে যে স্বামী তো মানা করেছে দান করতে, আর ফকিরটা কান্না করছে যে 3 দিন থেকে অনাহারে আছি, বাড়িতে আমার মাত্র 3খানা রুটি, আজ যদি এই ফকিরটাকে যদি আমি বিতাড়িত করে দিই, কিয়ামতের দিনে আমার নবী যদি আমাকে জিজ্ঞাসা করে কি মা, তোমার দরবারে একটা সাওয়ালি গেছিল, তাকে তুমি দান করনি, তুমি বিনা দানে বিনা খাবারে তাকে বিতাড়িত করে দিয়েছিলে, কাল কিয়ামতের দিবসে আমি নবীর সামনে কেমন করে দাঁড়াবো?
ওই জনম দুঃখিনী মা, ওই গর্ভধারিণী মা, ফকিরটার যেন কান্নার আওয়াজটা শুনে আমার মায়ের নরম নরম দিলটা যেন ফেটে উঠল। আল্লাহ, আজকে যদি আমার দরবার থেকে যদি ফকিরটা ফেরত চলে যায়, আমি কিয়ামতের দিনে আমি কেমন করে জবাবদিহি করব? আমার স্বামীর কথাটা আলাদা থাক, স্বামী যা আমাকে করবে আমি মাথা পেতে মেনে নেব, আমাকে যা শাস্তি দেবে আমি সেটা মেনে নেব, কিন্তু আমার কাছে যে তিনটা রুটি আছে, এই রুটি তিনটা আমি ফকিরকে দান করে দেব। তিনটা রুটি নিয়ে পর্দার আড়াল থেকে ফকিরটাকে দান করে দিল। বাবা, ওই ফকিরটা যেন রুটি খেতে খেতে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আর ওই মুনাফিক ব্যক্তি, ওই বেঈমান ব্যক্তি যেন রাস্তা দিয়ে চলে আসছে। ফকিরটাকে জিজ্ঞাসা করলো, এই রুটিটা কোন বাড়ি থেকে নিয়ে এলে? ওই ফকির বলল, ওই সামনে বাড়িটা দেখছো, ওই বাড়িতে একটা দিনদার পরেশগার মেয়ে আছে, ওই মেয়েটা আমাকে তিনটা রুটি দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মুনাফিক বলল, ঠিক আছে। মহিম ডিলার এখানে নাই নাকি? না আছে এখানে? আছে, বাইরে আছে। তো সামনে যদি না আসে তো সুবহানাল্লাহ, মুসাফা না করলে কি আর মোহাব্বত বাড়ে? হ্যাঁ, প্রেম ভালোবাসা সামনাসামনি ফেস টু ফেস না বসলে প্রেম ভালোবাসা জমে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, মহিম ডিলার দুই টলি বালু দান করেছেন মসজিদ নির্মাণের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা যেন তিনার দানকে কবুল করেন, জোরে বলুন আল্লাহু আমিন। গোমর আলী এক টলি চিপস, মানে ওই পাথরগুলো চিপস দান করেছে। সুবহানাল্লাহ। এইভাবে আমি বলেছিলাম যে আপনারা বালু দান করেন, চিপস দান করেন, আপনি ইট দান করেন, এক একটা ইট আপনি যদি একটা ইট যদি আপনি মসজিদে লাগাতে পারেন, তা আপনাকে আল্লাহ নবী মুস্তাফা বলেছেন, ওই ব্যক্তি এই থাহাঘাটির মসজিদে ইট দান করলো না, বরং ওই ব্যক্তি ইট নিয়ে কাবা শরীফকে তৈরি করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুআজ্জাজ সামাইন ইকরাম, এইভাবে কাতরা কাতরা দরিয়া মিশওয়ার, আপনার ছোট ছোট ফোঁটাতে ফোঁটাতে আপনার সমুদ্র তৈরি হয়। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি চারজন ভাইকে বলেছিলাম 1000 টাকা করি, হ্যাঁ 1000 টাকা করে, কিন্তু এখন পর্যন্ত আমার হাতে 1000 টাকা করে এলো না। সামাইন ইকরাম, ওই কাঞ্জুস মুনাফিক বাড়ির মধ্যে এলো, স্ত্রীকে বলতে লাগলো, স্ত্রী শোনো গো, আমি তোমাকে বলেছিলাম তুমি কোনো জিনিস ফকিরকে দান করবে না। সারা 500 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। এখনো 1000 টাকা আসেনি, 500 টাকা, সুবহানাল্লাহ। এই পাক পাঞ্জাতনে নামে আমি বলেছিলাম যে 5 জন ভাইয়ের কাছে 1000 টাকা করে নেব, কিন্তু একজন এসেছে আর 4 জন এখনো বাকি আছে। ওই মুনাফিক ব্যক্তি বলল, কেন তুমি রুটি দান করেছো? এই দিনদার মেয়েটি বলল, স্বামী গো, ওগো আমার স্বামী, আমার বাড়িতে মাত্র 3খানা রুটি ছিল। ফকিরটা যেন দরজায় এসে কান্না করে আমার কাছে সওয়ালি করল। এই ফকিরটা যদি নিজের জন্য খাবার যদি চাইতো তা আমি তাকে দিতাম না, কিন্তু এই ফকিরটা এক আল্লাহর নামে সওয়াল করেছিল। ওগো আমার স্বামী, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নামকে শুনে আমি আল্লাহকে রাজি করার জন্য, আমি আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর রাস্তাতে আমি 3 খানা রুটিকে আমি দান করে দিয়েছি। এই বেঈমান বলছে কি, বিবিরে সব, এই যে তারওয়ালটা দেখছি, যে হাতে দান করেছি এই হাতটাকে তোমার কেটে নেওয়া হবে কবজি পর্যন্ত। আর একটা কথা তুমি শুনে নাও, আজ তোমার আল্লাহ যদি তোমাকে এতইটা ভালোবাসে তাহলে তুমি শোনো, এই যে উনুনে আগুন জ্বলছে, তুমি আজকে আমার কথা শুনে এই উনুনে গিয়ে তুমি ঝাঁপ দিয়ে দিয়ে দাও। আল্লাহ যদি তোমাকে নিশ্চয়ই ভালোবাসে তাহলে আমি বুঝবো তুমি আগুনে কোনোদিন আল্লাহ তোমাকে পোড়াতে পারবে না, কোনোদিন তোমাকে পোড়াবে না। হাফিজউদ্দিন 200 টাকা আর 25 কিলো ধান, সুবহানাল্লাহ। নারা লাগান জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হাফিজউদ্দিন শেখ 200 টাকা আর 25 কেজি ধানের দাতা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইদিকে আপনার এইদিকে এই মালদার সাইডে অনেক আম দান করে, ভুট্টা দান করে শুধু। এইদিকে হয়তো ভুট্টা দান করে না, ধান দান করে। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই টাকা আপনি জীবনে কত টাকা ইনকাম করেছেন কোনো আপনার ভ্যালু নাই।
আপনি যদি এই হাতে দান করেন, এই হাত যদি না জানতে পারে, তাহলে নবী মুস্তাফা বলেছেন এই দানের বরকতে তোমার জান্নাত এগিয়ে চলে আসবে, জাহান্নাম দূরে চলে যাবে। মুআজ্জাজ সামাইন কেরাম, হে মায়েরা, আমি বলেছিলাম মায়েদেরকে যে 1000 টাকা করে, মায়েরা লিখিয়েছে না লিখায়নি? 1000 টাকা করে চারজন মাকে বলেছিলাম। দেখেন দানের কত বরকত, যে একজন মা মাত্র 3খানা রুটি দান করে দিয়েছে। তার স্বামী বলল, স্বামী গো, ওগো আমার স্বামী, আমি যে আল্লাহকে এত ভালোবাসি, আল্লাহকে ভালোবাসার কারণে আমি আল্লাহর রাস্তাতে আমি দান করে দিয়েছি। স্বামী গো, আজকে যদি আপনি বলেছেন আপনার কথাকে আমি অমান্য করব না। এই দেখেন আমি একেবারে অলংকার পরে, সোনার গহনা পরে, গলার মালা পরে, নতুন কাপড় পরিধান করে এই মেয়েটা একেবারে যেমন ছুটতে ছুটতে আগুনে পড়তে যাবে, তার স্বামী বলছে, শোন রে শোন, এই সোনার অলংকার গুলোকে রেখে যা, দামি দামি কাপড়গুলোকে রেখে যা, যেহেতু তো আগুনে পড়লে এই সোনার অলংকার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, এই দামি দামি কাপড়গুলো ছাই হয়ে যাবে। বাপজিরা, ওই জনম দুঃখিনী মা, ওই গর্ভধারিণী মা স্বামীর হাত দুটোকে ধরে বলছে, ওগো আমার স্বামী, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার মাথার মনে মাথার তাজ স্বামী গো, আজকে আমার কানের অলংকার আপনি কেড়ে নেবেন না, গলার হারটা আপনি কেড়ে নেবেন না, ওগো স্বামী, এই জন্য আমি দুলহানের মতো সেজেছি, নতুন বউ সেজেছি যে আজকে আমার নবী মুস্তাফার সঙ্গে সাক্ষাৎ হবে, নবীর সঙ্গে সাক্ষাৎ হবে। এই কারণে আজকে আমি কানের দুল পরেছি, গলার হার পরেছি, নতুন কাপড় পরে দুলহান সেজে আমি এই আগুনের মধ্যে ঝাঁপ দিতে চলে যাচ্ছি। এই মেয়েটা ছুটতে ছুটতে গিয়ে একেবারে আগুনে পড়ে গেল, আগুনের তলায় পড়ে গেল। বাবা, বেঈমান মুনাফিক যেন চিন্তা করলো, আমার স্ত্রী আর বেঁচে নাই, হয়তো আমার স্ত্রী ইন্তেকাল করে গেছে। এই ভেবে ওই উনুনের ওপরে একটা কোনো জিনিস চাপিয়ে দিয়ে ঢেকে দিল, কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। বাবা, 3 দিন পরে আগুনটা যখন নিভিয়ে গেল, ঢাকনাটাকে যখন খুলে দিল, ওই উনুনের দিকে যেমন চেয়ে দেখলো বেঈমান মুনাফিক যে ওই তার স্ত্রী একেবারে জীবন্ত অবস্থায় ওই আগুনের তলাতে যেন সে সুরক্ষিত ভাবে যেন বসে আছে। মুনাফিক বলছে, বিবি তুমি কি আগুনে পুড়নি? তার স্ত্রী বলছে, স্বামী শোনো, আমি যে 3টা রুটি দান করেছি, এই 3টা রুটি দানের পরিবর্তে আমার আল্লাহ এই দুনিয়ার আগুন তো আমাকে পুড়াতে পারলো না, দুনিয়ার আগুন তো আমাকে জ্বালাতে পারলো না। হে বেঈমান স্বামী শোনো, আমার 3টা রুটি দান করার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নাম তৈরি করেছে, এই জাহান্নামের আগুন পর্যন্ত, এই জাহান্নামের আগুন পর্যন্ত আমাকে কোনোদিন জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, তাহলে 3টা রুটি দান করতে গেলে যদি দুনিয়ার আগুন তাকে না জ্বালাতে পারে, হে মায়েরা, তাহলে আপনি যদি 1000 টাকা দান করেন তো ওই কিয়ামতের জাহান্নামের আগুন আপনার একটা পশম পর্যন্ত পোড়াতে পারবে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমাদের গ্রামে আমি জীবনী করি, আমাদের গ্রামে 3 দিন ধরে আমি জীবনী করি। আমি যে মসজিদে থাকি সে মসজিদের পাশে। তো আমাদের পাড়ার মানুষ এত দান দেয়, 10,000, 5,000, 20,000। এই গত বছর মানে কার্তিক মাসে আমাদের জীবনীটা হয়, তো আমাদের পাড়াতে আমি আদায় করি, এই গত বছর আমি আদায় করেছিলাম 3 থেকে 3.5 লাখ টাকা। মুআজ্জাজ সামাইন ইকরাম, যেখানে আমাদের মসজিদের উদ্দেশ্য থাকে না, যে জায়গাতে আপনার কোনো মাজারের উদ্দেশ্য থাকে না, শুধুমাত্র জালসার উদ্দেশ্যে টাকাটা উঠে আমাদের। তাহলে আমাদের গ্রামের মানুষ আপনাদের চাইতে অনেক ভালো, যে এত এত দান দেয়। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে আপনাদের হাতে ধরে পায়ে ধরে আমি বলেছি যে চারজন ভাই 1000 টাকা করে দিয়ে যান মাত্র। সুবহানাল্লাহ। আকবর দারকিনারা 5 বস্তা সিমেন্ট, আল্লাহ তিনার দানকে যেন কবুল করেন। আসাদ থাহাগাটি 2 বস্তা সিমেন্ট, এনামল থাহাগাটি 5 বস্তা সিমেন্ট। একবার জোরে নারা লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সিমেন্টের দাতা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুআজ্জাজ সামাইন ইকরাম, এইভাবে যদি আপনারা 2 বস্তা 3 বস্তা 1 বস্তা করে সিমেন্ট দান করেন তাহলে মসজিদটা আপনার 1 বছরও টাইম লাগবে না তৈরি হতে। এই মসজিদে এসে আমি নামাজ পড়তে আসবো না 5 ওয়াক্তের, হ্যাঁ আমি আসবো কোনোদিন নামাজ পড়তে? হয়তো এই রাস্তা দিয়ে যদি কোনোদিন আমি যাই আর নামাজের ওয়াক্ত হয়ে যায়, তাহলে আমি মনে মনে হয়তো এটাই ভাববো যে এই মসজিদটার জন্য একদিন আমি আদায় করেছিলাম, দেখি চাই এই মসজিদে একদিন আমি নামাজ পড়ে আসি, একদিনকার জন্য আমি আসবো নামাজ পড়তে হয়তো, কিন্তু আপনারা 5 ওয়াক্ত এই মসজিদে আপনারা নামাজ আদায় করবেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, মসজিদের যে টুকরাটাতে নামাজি নামাজ আদায় করে, ওই নামাজি যেদিন ইন্তেকাল করে সেই দিন ওই মসজিদের টুকরাটা আল্লাহর দরবারে মাগফিরাত করে। দোয়া চাই, আল্লাহ আজ তোমার বান্দা আমার সিনার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিল, হে আল্লাহ এই বান্দা এই জায়গাটা সে দান করেছিল, আল্লাহ আজকে সে ইন্তেকাল করেছে, এই জন্য আমি মসজিদের টুকরা আমি ওই ব্যক্তির জন্য আমি দোয়ায়ে মাগফিরাত করছি, আল্লাহ তুমি তাকে মাগফিরাত করে দাও এবং এই মসজিদে দান করার ওসিলাতে তাকে জান্নাতে দিয়ে দাও। মুআজ্জাজ, এই মসজিদ আপনার জন্য দোয়া করবে, আপনার বাপ আপনার জন্য দোয়া করবে না, আপনার বেটা মরি যাওয়ার পরে আপনার জন্য দোয়া করবে না, আপনার চাচা আপনার জন্য দোয়া করবে না, আপনার দাদা আপনার জন্য দোয়া করবে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, কিন্তু আপনি মরে যাওয়ার পরে ওই মসজিদের টুকরাটা আপনার জন্য দোয়া করবে, মাগফিরাত করবে, আর মসজিদের দোয়াকে আল্লাহ কবুল করে নেবে এবং আল্লাহ আপনাকে উঁচু মাকাম দান করবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাই কোনো ভাই? হে ভাইরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মায়েদের দান দেওয়া শেষ হয়ে গেছে নাকি? মায়েরা একেবারে চুপচাপ হয়ে গেল। হ্যাঁ, চুপচাপ হয়ে গেল মায়েরা। হে মায়েরা, আপনাদের ট্যাড়ে আঁচলে যদি 10টা টাকা যদিও বাঁধা থাকে তো আপনি বাড়ি ফেরত নিয়ে যান না, না তো আপনাকে এই টাকাটার হিসাব দিতে হবে কিয়ামতের দিনে, যে এই জালসাতে নিয়ে গেছিলাম টাকাটা, আপনি অনেক টাকা তো মেলাতে খরচা করে দিলেন, হ্যাঁ অনেক টাকা মেলাতে খরচা করে দিয়েছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, হে ভাইরা, হে মায়েরা, খালারা, এই টাকাগুলো আপনি জালসাতে দিয়ে যান, আল্লাহর ঘর মসজিদ নির্মাণের উদ্দেশ্যে আপনি দিয়ে যান, তাহলে এই টাকাটা কিয়ামতের দিনে আপনার একটা ফোকাস তৈরি হবে, লাইট তৈরি হবে। এই টাকাটার বাদাউলাতে 30,000-এর পথ পুলসিরাতের পুল আপনি জান্নাত, এই দানের ওসিলাতে আপনি চোখের নিমিষে আপনি পার হয়ে যেতে পারবেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই দেখেন আমার এক দাদু 200 টাকা নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ, 200 টাকা দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচটা তো আমি বলেছিলাম পিলার, তো একজনও এখন পর্যন্ত এলো না। এখানে যে সভাপতিগুলো ছিল এদেরকেও দেখতে পেলাম না যে আমি একবার শেষবারের মতো হাতটা মিলাই তাদের সঙ্গে। হ্যাঁ, সভাপতি মশাই যিনারা ছিলেন ইনারা সবাই ঘুমিয়ে গেছেন নাকি না কোথায়? সুবহানাল্লাহ। যদি কোনো একজন ভাই সভাপতি আছেন, আপনি সামনের দিকে চলে আসেন, আপনার সঙ্গে একটুকু মুসাফা করি। সুবহানাল্লাহ। হয়তো আজকে আমি ওয়াজ করছি, কালকে হয়তো আমি থাকবো কি থাকবো না। কালকে যদি আমার ডেট হয়ে যায়, কাল যদি আমি মারা যাই, কাল হয়তো আমার জানাজা হয়ে যেতে পারে, আপনার সঙ্গে সাক্ষাৎ হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। মুআজ্জাজ সামাইন ইকরাম, আসেন, সামনের দিকে আসেন। সুবহানাল্লাহ, দেখেন 200 টাকা, বাড়ি ইমামপুর
শাহজাহান আলী,
সাহাগাছি, সাজার আলী। সুবহানাল্লাহ, এমন এমন নাম রেখেছে, সুবহানাল্লাহ, মুখ থেকে বাইর হয়ে যায়। সাজার আলী সাহেব 200 টাকা দান করেছে। সুবহানাল্লাহ। কই সভাপতি মহাশয়? সুবহানাল্লাহ, ইনারাই তো হচ্ছেন জালসার আপনার ভিড়, কিন্তু ইনাদেরকেই দেখা যায় না সভাপতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার জোরে সোরে ভক্তি ভরে দরুদ নাসরানা পড়া, আল্লাহুম্মা সাল্লি।